যে বাস্তবে কোনো সময় ওনাকে প্রপোজ করেছেন কিনা আপনি?
বাস না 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 বাস
এটা কি আপনার সামনে বলবে উনি?
অ্যাকচুয়ালি বাস্তবে বলতে আসে ক্যামেরা শুট করে ফেলে।
বাস্তবের বিষয়টা হচ্ছে এরকম যে আমার এক ফ্রেন্ডই বলছিল তখন হচ্ছে অপু যখন নতুন নতুন আসলো, একটা ভালো কেমিস্ট্রি যখন তৈরি হলো, অনেক একসাথে কাজ করছি মাসকে মাস বছরকে বছর, তা আমার আমার ক্লাসমেট স্কুল ফ্রেন্ড ওরাই বলছিল যে কি দোস্ত খুব তো না একদম নতুন যে হিরোইনটা এসছে খুব, হ্যাঁ হ্যাঁ খুব। তো একদিন সেটে নিয়ে আসলাম যে চল পরিচয় করে দিই চল। তো এসে দেখলো, তো সারাদিন আমি তো আমার আমার যারা স্টাফ আছে বললাম আমার ফ্রেন্ড ফাইন দেখো, আর ওকে বললাম যে ওকে ফাইন তুমি দেখো শুটিং দেখো আর এই করো। দেখা যাচ্ছে যে আমরা শুটিং করছি, ক্যামেরা অ্যাকশন কার্ড, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, এই সেই আগর বাগর যত ডায়লগ আপনি বললেন এর চাইতে অনেক বেশি বেশি ডায়লগ বলে যাচ্ছি, খুব সিরিয়াস, চোখে পানি দিচ্ছি, পড়ছে, এই করছি সেই করছি, হাক করছি। কারেক্ট ম্যাডাম চললেন ম্যাডামের সিটে, আমি চললাম আমার সিটে। আর বাস্তব লাইফের বিষয়টা হচ্ছে এইরকম যে এই তো গেল কার্ডেড, যখন শব্দটা হয় প্যাক আপ, কোন গাড়ি দিয়ে কখন ম্যাডাম গেলেন আর আমি কখন গেলাম আসলে কারো কোনো আর ই থাকে না। আর বাস্তব লাইফে যতটুকু আমার সাথে অপুর কথা হয়েছে, কবে থেকে শিডিউল, আর তারপরে সিনেমাটা কি, আচ্ছা ওই গানে কি পড়ছো, এরকম ভাবেই হয়েছে। আর রিলেশনটা এমন হয়ে গেছে যে প্রেম পর্যন্ত আসলে বিষয়টা আর গড়ায়নি, আর গড়ানোর কোনো চান্সও নেই। বাট সবাই বিষয়টা জানে যে ফাইন আমাদের একটা ভালো সম্পর্ক আছে, কেউ কেউ ভাবে যে প্রেম আছে বা কিছু আছে, যে যেটা ভাবে is good, because যেহেতু আমরা একসাথে এখন কাজ করছি, গুঞ্জনটা থাকা আমাদের জন্য অনেক।
হ্যাঁ, এবং আপনার আপনার এই উত্তরে আমার মনে হয় যে অনেক দর্শক অনেক খুশি হবে। আচ্ছা, আমার যেরকম এক্সপেকটেশন আছে আপনাদের দুজনের কাছে, দর্শকদেরও কিন্তু, তারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এসেছেন, তাদের কিন্তু অনেক এক্সপেকটেশন। তারা এই মুহূর্তে অপু বিশ্বাস এবং শাকিব খানকে দেখছেন। আপনারা শাকিব খান এবং অপু বিশ্বাসের কাছে কিছু দেখতে চান? গান শুনতে চান, আপনারা ডায়লগ শুনতে চান, অভিনয় শুনতে চান, যে কোনো কিছু বলতে পারেন, ওনাদের যেটা ইচ্ছা হবে আমরা আশা করি আমরা কিছু একটা দেখতে পাবো।
আমার একটি কোশ্চেন ছিল যে বর্তমানে অনন্ত জলিল অনেক ভালো ছবি মানে প্রডিউস করছে, তো আপনাকে যদি উনি তার ছবিতে নায়ক হিসেবে নিতে চায় তা আপনি কি অভিনয় করতে রাজি আছেন?
হ্যাঁ অবশ্যই, কেন নয়।
আমি সামিয়া, মিরপুর থেকে। বলিউডে কাজ করার সুযোগ পেলে কি করবেন?
না করবো না,
কেন?
কেন?
Because আমি আসলে যে প্ল্যাটফর্মটা এখন দাঁড়িয়ে আছি, এই প্ল্যাটফর্মটায় বলিউডের সুপারস্টার যারা আজ থেকে হয়তো সতেরো আঠারো বছর আগে আমার মতো একটি অবস্থানেই কিন্তু তারা ছিলেন। তাদের ইন্ডাস্ট্রি যে খুব একটা সমৃদ্ধশালী ছিল তাও কিন্তু না, মানে আজকের মতো এরকম শ কোটি টাকার ইন্ডাস্ট্রি কখনোই ছিল না। ইনফ্যাক্ট বলিউড স্টাররা কখনো স্বপ্নও দেখতে পারতো না যে তাদের বাৎসরিক ইনকাম হবে কয়েকশো কোটি টাকা বা এরকম থাউজেন্ড ক্রোর এর মালিক হবে, বা ওয়ার্ল্ড সুপারস্টারদের তালিকায় তাদের অবস্থান, ধনী স্টারদের তালিকায় তাদের অবস্থান আসবে। এটা আসলে তাদের ডেডিকেশন, তাদের ইন্ডাস্ট্রির প্রতি তাদের ভালোবাসা, তাদের ইন্ডাস্ট্রিকে তারা এগিয়ে নেয়ার যে তাদের একটা দৃঢ় একটা মনোবল ছিল, যেটা আমরা কাজ করে আমাদের ইন্ডাস্ট্রিটাকে এমন একটা জায়গায় পৌঁছে দেব যে ফাইন, বলিউডও মানে ইন্টারন্যাশনালি বলিউডও একটা বিগ ইন্ডাস্ট্রি এবং তারা সক্ষম হয়েছেন। তা আমার ইচ্ছা যে আমার ইন্ডাস্ট্রি আজকে যেখানে দাঁড়িয়ে আছে, আজ থেকে এক যুগ পরেও যদি হয় যে আমাদের ইন্ডাস্ট্রি, বাংলাদেশের চলচ্চিত্র ইন্ডাস্ট্রি যদি ওইরকম একটা জায়গায় গিয়ে দাঁড়ায়, সে অর্থে বলিউডে কাজ করে এখন গিয়ে আবার জিরো থেকে শুরু করে সময় নষ্ট করার কোনো মানেই হবে না।
আচ্ছা,
আমি এই ইন্ডাস্ট্রির সুপারস্টার থাকতে চাই।
অনেকেই আমাদের কাছে জানতে চাচ্ছিলেন যে আপনারা তো চলচ্চিত্রে অনেকবার একসাথে অভিনয় করেছেন এবং অনেকবারই আপনি তাকে প্রপোজ করেছেন, সে আপনাকে প্রপোজ করেছে। এইরকম কোন একটা ডায়লগ আমরা যদি, বিশেষ করে ঢাকাইয়া কুট্টি ভাষায় যেগুলো আছে, আমরা অনেক প্র্যাকটিস করেছি কিন্তু আমরা ব্যর্থ হয়েছি, সুতরাং আপনার কাছেই আসতে হচ্ছে আর কি। মানে আমি পারলে আমিই করতাম, আমি যেহেতু পারছি না আপনার শরণাপন্ন হতে হচ্ছে।
আমার লগে তুই তোর সানডে মানডে ক্লোজ, আমাগো জুটি দেইকা পুরা মহল্লার দিল খোঁজ, এইরকম একটা
আপনি মার্শাল আর্ট অনেক ভালো জানেন, কিভাবে সেটা?
মার্শাল আর্ট আমরা হচ্ছে ছোটবেলায় আমি আমার ফ্রেন্ডরা মিলে মার্শাল আর্ট হচ্ছে শিখতাম, সিনেমার জন্য না, অ্যাটলিস্ট আমরা জাস্ট ফান করার জন্য।
এমনি শিখতেন, পরে সেটা সিনেমায় কাজে লেগেছে,
ফাইন, মানে মার্শাল আর্টের ড্রেস ট্রেস পরে হাতে একটা নানচাকু স্টিক নিয়ে মহল্লা দিয়ে যাচ্ছি সব ফ্রেন্ডরা মিলে, আশপাশের সব বাড়ির মেয়েরা যেন একটু তাকায় টাকায়, হ্যাঁ এরা মার্শাল আর্ট জানে। তো পরে দেখলাম যে না, এই বিদ্যাটা ঠিক তেমন একটা কাজে দিল না। যখন থার্টি ফার্স্ট নাইট টাইট আসে, মহল্লায় যখন নাকি খুব প্রোগ্রাম টোগ্রাম হয়, তখন দেখলাম যে মার্শাল আর্ট তো আর দেখানো যায় না। তো এর মধ্যে ব্রেক ডান্স টান্স যারা জানতো যে ছেলেপেলেরা, তাদের প্রতি আসলে আপাদের খুব দৃষ্টি থাকতো খুব ভালো, because খুব ভালো ডান্স করতেছে, এই করতেছে। এরপরে আমরা শিখলাম হচ্ছে যে তো এই মার্শাল আর্ট দিয়ে তো লাভ হবে না, যতটুকু শিখেছি ঠিক আছে, এখন চলো ডান্স শিখি, মডার্ন ডান্স। তা আসলে অনেক কিছুই শেখা হয়েছিল, বাট সেই শেখাগুলো যে একেই বলে আসলে ডেস্টিনি, শেখাগুলোই আসলে আমার কেরিয়ারে এসে যে এতটা মানে এতটা গুড এফেক্ট পড়বে, এতটা কাজে লাগবে, আমি আসলে কখনো ভাবিনি।
কাজে লাগবে।
এটা হয়তো আল্লাহরই একটা ইশারা ছিল।
আপনার নেক্সট ছবির পরিকল্পনা কি? অপু বিশ্বাসের সাথে নতুন কোনো ছবির পরিকল্পনা কি আছে?
উম অপু বিশ্বাসের সাথে নতুন করে ছবি তো চলছেই, এটা তো
হ্যাঁ, মানে পরবর্তী ছবিটি ছবির পরিকল্পনা আমাদের কি জানানো যাবে নাকি?
পরবর্তী কোরবানির টার্গেটও সিনেমা কাজ চলছে, পরবর্তী আরো অন্যান্য ইয়েতেও কাজ চলছে। একটা কো প্রোডাকশন ছবির কাজ অলমোস্ট চলছে, অলমোস্ট ফাইনাল। সেটা হচ্ছে দুই হিরো দুই হিরোইন, এরকম যে ক্রস কানেকশন। সেইখানেই অনেক মানে দেখা যাবে যে একই ছবিতে আমরা দুজন আছি, বাট দুজন হচ্ছে কারোর সাথে কেউ কারো পেয়ার না, মানে পর্দা জুটি না।
আচ্ছা আচ্ছা,
আমার পর্দা পর্দার জুটিও ওপারের আর অপুর পর্দা জুটিও ওপারের, তো ক্রস যৌথ প্রযোজনা।
তো এটা কি যৌথ প্রযোজনা? আচ্ছা, এখন আমি জানি না আমি আপনাদের মধ্যে সম্পর্ক খারাপ করে দিব কিনা, আমি আমাকে মাফ করে দিবেন আর কি যদি এরকম কিছু হয়। আমি আপনার কাছে শুনতে চাইবো যে সাকিব শাকিব খানকে আপনি কোন কোন কারণে বেশি অপছন্দ করেন, তার বদনাম করেন আমাদের কাছে?
আসলে প্রথম থেকেই সাকিব এত হেল্পফুল একজন আর্টিস্ট, আসলে বদনাম না, এটা বদনাম একটার দিকে।
এটা কি ধরনের বদনাম হলো?
আমার কাছে কেমন জানি মনে হয় যে শুধু আমাকে হেল্প করে পার কাউকে না, তো সবাইকেই দেখি হেল্প করে, যে যে নতুন আর্টিস্ট আছে সবাইকে অনেক হেল্প করে। এটা একটু বদনামের দিক যে শুধু আমাকে হেল্প করেছে আর কাউকে করবে না।
আর আর
আর তো খুঁজে পাই না।
আচ্ছা দেখি আপনি কি পারেন,
বদনাম বলে পরে বিপদে পড়তে চায় না ভাই।
মানে ঘাড়ে মাথা থাকা সংক্রান্ত ঝামেলা কি?
না না সেই ধরনের না, অ্যাটলিস্ট তো কাজ তো করতে হবে, তারপর ম্যাডামের হ্যাসেল কে নিতে যাবে। ও।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আর আপনাদের মধ্যে ঝামেলা না লাগাই আমরা সিরিয়াস দিকে যাই, দিয়ে আমরা আসলে থাকতে চাচ্ছি যে বাংলা বাংলা সিনেমা সম্পর্কে কিন্তু অনেকের এক ধরনের ধারণা আছে, বাংলা সিনেমা একটা ট্যাগলাইন হয়ে গেছে যে বাংলা সিনেমা, কিন্তু আমরা হলিউড।